নমস্কার বন্ধুরা, Banerjee কিচেনে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব চাপিলা মাছের ঝাল। ভীষণই সহজ, খেতেও দারুণ টেস্টি, খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি দেখো, আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা সবাই অবশ্যই দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা বাড়িতে রান্নাটা করে খাবে, আশা করি ভালো লাগবে। আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। খুবই অল্প উপকরণেই রান্নাটি হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে গরম ভাতের সাথে। তো তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করো। তো চলো চাপিলা মাছের ঝাল তৈরি করতে কী কী উপকরণ আমাদের লাগবে সেগুলো দেখে নিই। প্রথমেই লাগবে চাপিলা মাছ, আমরা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়েছি এখানে হলুদ, লবণ এক চামচ করে নিয়েছি। এখানে সর্ষে বাটা আমরা নিয়েছি বড় চামচে দু চামচ, আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। ব্যাস, এই কয়েকটি উপকরণে তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। তো চলো একটি আমরা বাটির মধ্যে, তোমরা অবশ্যই কড়াই বা কিছু ছোট কিছু নিতে পারো। আমরা ছোট্ট একটি কড়াইয়ের মধ্যে প্রথমে চাপিলা মাছগুলো রেখে তারপর লবণ, হলুদ, লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষে পেস্ট করে এর মধ্যে আমরা দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা তোমরা অবশ্যই পরিমাণ মতো দেবে। আমরা একটু মানে রান্নাটা এইখানেই হয়ে যাবে সেই জন্য একেবারেই আমরা তেল অল্পই দিয়েছি, খুব একটা বেশি দিইনি, মোটামুটি। তো তোমরা তেলটা একটু কেউ কম খেলে কম দেবে, বেশি খেলে বেশি দেবে। তো দিয়ে এবার ভালো করে মেখে রেখে দেবো। প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমরা ম্যারিনেট করে রেখে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কম রেখে আমরা কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে তারপর আমরা দিয়ে দেবো এর মধ্যে যে সর্ষে নিয়েছিলাম, যে বাটিটা হাফ যে সর্ষে নিয়েছিলাম ওই বাটির আমরা এক বাটি আমরা জল দিয়ে দিলাম এর মধ্যে। জল দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। একদম গ্যাসটাকে লোতে রেখে প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমরা এইভাবে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট রেখে দেওয়ার পর এবার আমরা ঢাকনা তুলে দেখে নেব যে মাছটা হয়েছে কি না। এবার ভালোভাবেই ফুটে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর আমরা একটুখানি বেশি খুন্তি ব্যবহার করা যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। যেহেতু এখানে আমরা কাঁচা মাছ ব্যবহার করেছি সেই জন্য আমরা সাঁড়াশির মাধ্যমে হালকা একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে আবার গ্যাসে বসিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এরপর দু থেকে তিন মিনিট পর আমরা ঢাকনা তুলে রাখবো। ঢাকনা খুলে দেখবো আমাদের পুরোপুরি তোমরা দেখতেই পাচ্ছ হয়ে গিয়েছে। হালকা হালকা রস আছে, রসটা এবার আমরা গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর আমরা এবার সার্ভ করব। আমাদের রান্না পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, এবার আমরা সার্ভ করব। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা হালকা একটু ঝোল ঝোল রেখেছি, বেশি শুকনো হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য হালকা ঝোল ঝোল রেখেছি। তো আমাদের রেসিপিটি কমপ্লিট হয়ে গিয়েছে, চাপিলা মাছের ঝাল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। রেসিপিটির বাড়িতে অবশ্যই ট্রাই করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।